অনেক সময় আগেকার কথা, একটা ছোট্ট শহরে সুরেশ তার বউ রমা এবং তিন মেয়ের সঙ্গে থাকে। মোহন নামে এক ছেলে আছে, সে লেখাপড়ার জন্য দূরে থাকে। সুরেশ খুব গরিব ছিল, খুব কষ্ট করে সংসার চালাতো। একদিন ঘরে কিছু না থাকার জন্য সুরেশ এবং রমার সঙ্গে ঝগড়া হয়।
আমি কি করব বলো? সারাদিন কাজের জন্য ঘুরি, কোনো কাজ না পেলে কি করব বলো?
কাজ নেই বলে বসে থাকলে হবে না তো। এদিকে তিন মেয়ে না খেয়ে বসে আছে, তার উপর মোহনের লেখাপড়ার খরচ, এইসব চিন্তা আমারও হয়। তুমি কি বুঝবে? তুমি তো তোমার কথা বলো।
তোমরা ঝগড়া করছো কেন? প্লিজ ঝগড়া থামাও, আমরা কিছু খাবো না।
তিন মেয়ের এইসব দেখে খুব খারাপ লাগে, তারা খুব কষ্ট পায়। এরপর তারা তিনজন মিলে কিছু একটা করবে চিন্তা করে পরের দিন তার বাবা মাকে চপের দোকান খোলার কথা বলে।
মা, দোকান খোলা কি মুখের কথা?
কিন্তু চেষ্টা করতে পারি তো বাবা। গরম গরম চপ ফুরুলি বিক্রি করতে পারি, বাজারে লোকজন অনেক হয়, ভালো ইনকামও হবে।
মেয়েরা ঠিক বলেছে, তুমি ওদের কথা বুঝবে তারপরে না। আমরা তিন বোন আছি তো, আমরা সবাই সাহায্য করব। তুমি তো আগে কাজ শুরু করো।
সুরেশ তার মেয়েদের কথা বুঝতে পারে। সে সন্ধ্যার মধ্যে টাকা জোগাড় করে এরপর তার তিন মেয়ে দোকান খোলার কাজে লেগে পড়ে। কেউ চপ ভাজে, কেউ চা তৈরি করে, সব বোনেরা কাজ করে। এদিকে সুরেশের দোকান তৈরি হয়ে যায়, লোকজন আসতে থাকে।
আরে বা সুরেশ, তুই তো খুব ভালো একটা দোকান খুলেছিস। রোজ তোর কাছে এসে চপরুলি খাওয়া যাবে। হ্যাঁ, আমার মেয়েদের জন্য এইসব সম্ভব হয়েছে, নয়তো কিছুই হতো না। তোর মেয়ের মতো মেয়ে ভগবান যেন সবার ঘরে দেয়। সত্যি ঠিক বলেছ।
সুরেশ ওর মেয়েদের হাতে মিলে দোকান চালায়। কিছুদিনেই সব অভাব মিটে যায়। এরপর মোহনের পড়ার খরচ জমা করে পাঠিয়ে দেয়, যাতে মোহনের লেখাপড়ার কোনো সমস্যা না হয়। সবার দিন ভালোভাবে কাটতে থাকে, সবাই খুশিতে থাকে। কিন্তু একদিন
বাবার শরীর খারাপ, চল বোন আমরা তিন বোন মিলে দোকান চালাই। হ্যাঁ চল।
এরপর তিন বোন মিলে চা চপ বানিয়ে বিক্রি করতে থাকে। সেই দিন দোকানে অনেক ভিড় হতে থাকে।
ওই দিন পূজা ছিল। রাতের বেলায় ভিড় আরও বাড়তে থাকে। তিন বোন একটুও সময় পায় না, তারা ক্লান্ত হয়ে পড়ে।
আজ তো কাজ করে করে শরীরটা খারাপ হয়ে গেল।
কিন্তু ইনকামও খুব ভালো হয়েছে, মা বাবা দেখলে কত খুশি হবে।
ছোট এ কথা ঠিক বলেছি।
সবাই কাজ করছে, তখন কিছু বাচ্চা দোকানের সামনে বাজি ফাটাচ্ছে।
আরে বাচ্চারা, তোমরা এখানে বাজি ফাটাচ্ছ কেন? সরে গিয়ে ফাটাও, জানো না এখানে গ্যাস সিলিন্ডার আছে?
এদের দোকান খুব ভালো চলছে, তাই এদের খুব অহংকার হচ্ছে। এই নেবলা, এখানে আয়, ওদের আজকের মজা দেখাবো, দোকানের সামনে বাজি ফাটাবো। আহা, কি মজা হবে।
বাচ্চাটি একটা বাজি দোকানের সামনে ধরিয়ে দেয়, দোকানে আগুন লেগে যায়। সবাই এদিক ওদিক যেতে থাকে। দোকান থেকে বার হবার আগেই গ্যাস সিলিন্ডারে আগুন লেগে সিলিন্ডার ফেটে যায়। সেখানে তিন বোন মারা যায়। তাড়াতাড়ি করে একটি লোক সুরেশের বাড়ি গিয়ে সুরেশকে ডেকে আনে। এতক্ষণে তার মেয়ে এবং দোকান পুড়ে ছাই হয়ে যায়।
ভগবান, সবে একটু সুখের মুখ দেখলাম, এক ঝটকায় সব কেড়ে নিলে, এ কি হয়ে গেল? হায় হায় হায়।
বেচারা সুরেশের সাথে খুব খারাপ হলো। তারা কত গরিব ছিল জানিস পটল? মেয়েদের জন্য সবে একটু টাকার মুখ দেখলো, না জানি কোন খারাপ মানুষের নজর লাগলো তাদের ওপর।
সুরেশ আর রমা ওদের পড়া কপালের জন্য কাঁদতে থাকে। সব শেষ হয়ে যায়। এরপর আগের মতো গরিব হয়ে যায়। ওই দিন রাতে যখন সুরেশ রমা ঘুমিয়ে পড়ে, তখন তার তিন ডাইনি মেয়ে ঘরে ফিরে আসে। বাবা মার কষ্ট তাদের টেনে আনে। তারা ডাইনি হলে কি হবে, তাদের মধ্যে এখনো মা বাবার ভালোবাসা আছে। ওরা ওদের মা বাবার কষ্ট সইতে পারছিল না।
তিন বোন মিলে মা বাবার সমস্যা দূর করতে হবে।
কিভাবে দিদি?
আগে যেরকম কাজ করতাম ঠিক সেই রকম ভাবে। চলো আগে বাড়ির সব কাজ সারি।
তিন ডাইনি মেয়ে কাজে লেগে পড়ে। তারা মন দিয়ে সারা রাত কাজ করে। সকালে সূর্য ওঠার আগে সব কাজ হয়ে যায়। সকালে যখন সুরেশ এবং রমা ঘুম থেকে ওঠে, দেখে ঘর পরিষ্কার, তারা অবাক হয়ে যায়।
এ ঘর তো কাল রাতে খুব নোংরা ছিল, আজ এত পরিষ্কার হলো কিভাবে? এসব কে করলো গো?
রমা রান্নাঘরে যায়। এখানে অনেক কিছু রান্না করা দেখতে পায়। চা চপ ও করা থাকে, থালা বাসন চকচক করছে।
এইসব কি? ঘরে তো কিছুই ছিল না।
আমিও কিছু বুঝতে পারছি না।
যাও তুমি চপুরুলি দোকানে নিয়ে গিয়ে বিক্রি করো, কিছু টাকা তো আসবে। মোহনের জন্য টাকা পাঠাতে হবে।
হ্যাঁ, কিন্তু দোকান তো পুড়ে ছাই হয়ে গেছে।
হ্যাঁ, আমরা গিয়ে পরিষ্কার করব।
সুরেশ আর রমা দোকানে চা আর চপ নিয়ে যায়। দোকান পরিষ্কার দেখে সুরেশ রমা অবাক হয়ে যায়।
এমন কে আছে যে আমাদের এত সাহায্য করছে? যেই হোক, ভগবান যেন তাকে ভালো করে, খুশি দেয়।
সুরেশ আর রমা মিলে চা চপ বিক্রি করতে থাকে। প্রথম প্রথম লোক হয় না, কারণ তাদের সুরেশের মেয়ের হাতের চপ ভালো লাগতো। কিন্তু আস্তে আস্তে করে লোক আসতে থাকে, চপ নিয়ে যায়, চা ও খেয়ে যায়। রোজ তাদের রান্নাঘরে চা চপ বানানো থাকে, আবার তার বাড়ির সব কাজ কেউ করে দিয়ে যায়। কিন্তু একদিন তার দোকানে এক কাস্টমার এসে চপ খেতে খেতে বলতে থাকে,
একদম সেই রকম খেতে যেরকম তোমার মেয়েরা বানাতো। আগে তো জানতাম না সুরেশ, তুমিও তোমার মেয়ের মতো চপ ভাজতে পারো। কি, আমার মেয়েদের মতো? এটা কিভাবে সম্ভব? আজ রাতে দেখতে হবে।
রাতে সুরেশ এবং রমা ঘুমোনোর ভান করে। এরপর সেখানে তার তিন ডাইনি মেয়ে চলে আসে।
চলো বোনেরা, আমরা আমাদের কাজ শুরু করি, তাড়াতাড়ি সব কাজ শেষ করতে হবে।
এরপর ডাইনি মেয়েরা তাদের কাজে লেগে পড়ে। সুরেশ এবং রমা জানালা দিয়ে দেখতে থাকে, দেখে তিন ডাইনি কাজ করছে, তাই দেখে তাদের চোখ কপালে ওঠে।
ডাইনি? ডাইনি আমাদের বাড়িতে?
আমাদের কিছু করতে হবে রমা। ডাইনি আমাদের বাড়ি এসে কি করছে?
সুরেশ এবং রমা জানালা থেকে দেখছিল। এটা তাদের মধ্যে একটা ডাইনি মেয়ে বুঝতে পারে।
দিদি, ওই দেখো মা বাবা।
দিদি বলল, তার মানে সত্যিই ওরা আমাদের মেয়ে?
সুরেশ রমা তারা তিন ডাইনি মেয়ের কাছে যায়, তাদের একটু ভয় লাগে না। তারা বলল,
তোমরা তিনজন আমাদের মেয়ে? হ্যাঁ মা, আমরা তিনজন তোমাদের মেয়ে। ওই দিন দোকানে আগুনে পুড়ে মারা গিয়েছিলাম। যতদিন না তোমাদের জীবনে খুশি এনে দিতে পারছি ততদিন আমাদের মুক্তি হবে না।
মা বাবার দেখাশোনা আমি করব, তুমি কোনো চিন্তা করো না। আমার লেখাপড়া কমপ্লিট হয়ে গেছে, আজ থেকে দোকান আমি চালাবো, মা বাবার খেয়ালও রাখবো।
এরপর তিন ডাইনি মেয়ে মুক্তি পেল। তাদের সুখে দিন কাটতে লাগলো, তাদের আর কোন অভাব থাকল না।